Satadal Sahitya Patrika র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
বেলা, শুনছ? চাকরিটা আর নেই। তুমি ঠিকই বলেছিলে, চাকরি পাওয়াটা আকাশের চাঁদ হাতে পাওয়ার মতোই। পেয়েছিলাম একটা। আমার আর চাকরিটা করা হবে না বোধহয়। জীবনের 20টা বছর বিনিদ্র বিদ্যার হাপড় টেনেছি, তবু তাতেও পোষায়নি তাদের। বাবার দেশের বাড়িটা বিক্রি করে আরও 2 বছর ধরে শিক্ষার ডিগ্রি নিলাম। ততদিনে তুমি ঘোর সংসারী, আর আমি তখনও বাউন্ডুলে বামা। তারপর আরও কয়েক বছর পর পরীক্ষা, ইন্টারভিউ, আদালতের চক্কর কেটে কেটে চাকরিটা পেয়েছিলাম। মরুভূমির দেশে এক ফোঁটা জল পাওয়ার জন্য হাপিত্যেশ হয়ে বসে থাকা আমি ভোর হতে সন্ধে পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকতাম। আরও হাজার হাজার চাতককে হারিয়ে প্রায় ছিনিয়ে নিয়েছিলাম চাকরিটা। কিন্তু আমি জানতাম না শত শত অপারগ এই লাইনে নয়, বেলাইনে গিয়েছিল মুখের গ্রাস কেড়ে নিতে। আর ওই বুনো বকেদের সাথে আমাকেও শিকারির ফাঁদে ঠেলে দিল ওরা। বেলা, শুনছ? চাকরিটা আর নেই। ধূসর মলিন চাকরির মরুভূমিতে ওরা খেলাটা ভালোই খেলে গেল।